আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের কাছে দেখাবো যে আপনারা ভালো মানের মালচিং পেপার কীভাবে চিনবেন, কি দেখে চিনবেন। এখানে আইরিশ বের করে রাখছি বলেই ভাববেন না যে আমি এটার মানে বিজ্ঞাপন শুধু দিতেছি। আমি আপনাদেরকে মূলত দেখাবো যে ভালো মানের মালচিং পেপার আপনারা কি দেখে চিনবেন, কোন কোন বৈশিষ্ট্য থাকলে আমরা সেটাকে ভালো মানের মালচিং বলতে পারবো। তো আইরিশ এটা নিয়ে পরে কথা বলি, আগে মালচিং পেপার ভালো হয় কোন কোন কোয়ালিটি থাকলে সেটা নিয়ে কথা বলবো। এদিকে আসো, দেখেন একটা মালচিং পেপারের এক পাশে থাকে হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক, আরেক পাশে হচ্ছে সিলভার কালার। সিলভার কালারটা এমন কালার থাকতে হবে যেটা একটু ব্লাজিং টাইপের হবে বা জল জল করবে, যেটার মধ্যে রোদ পড়লে এটা হচ্ছে আপনার রোদটা প্রতিফলন ঘটাবে। কিন্তু আমাদের দেশে দেখবেন যে কিছু সস্তা লো কোয়ালিটির মালচিং পেপার পাওয়া যায়, যেগুলোর এই সিলভার কালারটা পুরাপুরি সিলভার না, ওটাই মানে আরও আলো শোষণ করবে এই টাইপের। তো এগুলো হচ্ছে কেনা যাবে না, আপনার হচ্ছে যেটা যেরকম সুন্দর কালার সেগুলো কিনতে হবে। তারপর হচ্ছে কোন বিষয়টা খেয়াল করবেন, ইলাস্টিসিটি কেমন, সেটা টান দিলে এই যেরকম করে লম্বা হয়ে যায় কিনা, এরকম করে টান দিলে এমন করে লম্বা হয় নাকি এমন ঠাস করে ছিঁড়া যায়। যদি দেখেন যে এমন ঠাস করে ছিঁড়া যায় তাহলে ওইটা ভালো না। আর যদি এমন টান দিলে খালি লম্বা হয়ে আসতেই থাকে আসতেই থাকে আসতেই থাকে, দেখছেন এটা যাইতেই থাকে কত দূর পর্যন্ত গেল, এরকম যদি লম্বা হয়ে থাকে তাহলে বুঝবেন যে এটা ভালো। হ্যাঁ, তারপর হচ্ছে মালচিং পেপার ভালো না মন্দ এটা বোঝা যায় ব্যবহারের পরে। যেগুলো মন্দ মালচিং পেপার ওগুলার ভিতরে ঘাস গজাবে, তারপরে হচ্ছে ওগুলা জমিতে দেওয়ার পরে ফাইটা যাবে। হ্যাঁ, কিছুদিন ব্যবহার করার পরে ফাইটা যাবে, লংজিবিলিটি কম হবে। এই যে মালচিং পেপারটা দেখতেছেন আইরিশ, এটা হচ্ছে, এটা সম্পর্কে পরে বলি। আর আরেকটা জিনিস আমি যেটা দেখাবো যে মালচিং পেপার কীভাবে বুঝবেন যে ভালো না মন্দ, সেটা বোঝার জন্য মালচিং পেপার আমরা দেই মূলত অনেকগুলা কারণে। তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে যে এটার ভিতরে ঘাস গজাবে না। তো ঘাস কখন গজায় না? যখন হচ্ছে আপনার রোদের আলো না পাবে তখন ঘাস গজাবে না, কিন্তু যদি রোদের আলো পায় তাহলে কিন্তু আপনার ঘাস গজাবে। তো এইটা রোদের আলো এটার দিয়ে কতটা প্রবেশ করতে পারে এটা আমি আপনাদের এখন দেখাবো। সুজন, তো আমি যেটা বলতেছিলাম যে আপনার হচ্ছে রোদের আলো সেটা দিয়ে কেমন প্রবেশ করে এটার উপর নির্ভর করবে মালচিং পেপার আপনার ভালো না মন্দ। কিছু কিছু মালচিং পেপার আছে দেখবেন যে একেবারে এই পাশ থেকে ধরলে আপনার সূর্য দেখা যায় সরাসরি। তো এই মালচিং পেপার দিয়ে কত পরিমাণে সূর্য দেখা যায় সেটা আমি দেখাবো। ওই যে দেখেন সূর্য, এখানে সূর্য আছে ওই যে টিনের চালের উপরে। এখন বিকালবেলা আপনার বাজে হচ্ছে 3টা 27 বাজে। তো এখানে আমরা এটার মধ্যে ধরলেই দেখা যাবে যে এটা দিয়ে কতটা সূর্যের আলো প্রবেশ করতেছে। দেখেন এই যে দেখতেছেন এটা কিন্তু সূর্য, ঠিক আছে? এটা দিয়ে কিন্তু খুব বেশি সূর্যের আলো প্রবেশ করতেছে এমন না, মানে এটা যদি আপনি মাটির মধ্যে একেবারে ঢাকা ঢাকা করে মাটির সাথে লাগালাগি করে রাখেন তখন কিন্তু সূর্যের আলো এত পর্যন্ত পৌঁছাবে না। যদি এটার হচ্ছে আপনার এই ব্ল্যাক কালার বা এই সূর্যের ভেদন ক্ষমতা কম ইয়া থাকে, যে সূর্যের আলোটা প্রতিরোধ করতে পারে না এমন থাকে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার এটার ভিতরে ঘাস গজাই যাবে।
অনেক মালচিং পেপার আমাদের দেশে আছে যেগুলো হচ্ছে এটার থেকেও মানে কালার কম থাকে, পাতলা থাকে, সেটার মধ্যে দিয়ে সূর্যের আলো প্রবেশ করতে পারে এবং প্রচুর পরিমাণে ভিতরে ঘাস হয়। এটার মধ্যেও যে একেবারে শতভাগ ঘাস গজায় না এমন না, এটা হচ্ছে আইরিশ পলিমার্সের, এটার মধ্যেও কিছুটা ঘাস গজায়। আমি জানি, আমি নিজে ব্যবহার করছি, আমি এগুলা বিক্রি করি, আমি জানি। আপনাকে 7-5 আমি বোঝাইতে চাইতেছি না। এটার মধ্যেও কিছুটা ঘাস গজায়, কিন্তু অনেক আছে যেগুলোর মধ্যে মানে একেবারে অত্যাধিক পরিমাণে গজায়। এই জন্যে সেই সমস্ত মালচিং পেপার হচ্ছে আপনারা কেনার থেকে মানে বিরত থাকবেন, ঠিক আছে? তো এটা অনেক ভালো মানের মালচিং পেপার। ভালো হইতো যদি আমি এখানে আরও 3-4 কোম্পানির 3-4 ব্র্যান্ডের মালচিং পেপার আপনাদেরকে পাশাপাশি দাঁড় করে দেখাইতে পারতাম। আমি হচ্ছে 2021 সাল থেকে এগুলো নিয়ে কাজ করি, তো আমার অনেকগুলো মালচিং পেপার হাতে নিয়ে, নিজ হাতে নিয়ে দেখার সুযোগ হয়েছে। তো আমি আসলে পার্থক্যটা বুঝি। তো আইরিশ মালচিং পেপার আপনারা যদি ফেসবুক গুগলে সার্চ দেন বা ইউটিউবে সার্চ দেন, দেখবেন যে মানুষ এটার অনেক প্রশংসা করতেছে, কারণ এটা ভালো, মূলত এটা ভালো। বাংলাদেশে যতগুলা বলা যায় তার মধ্যে আপনি যদি সিরিয়াল করেন এটা মানে এক নাম্বারে থাকবে, এই অবস্থা। তো আইরিশ মালচিং পেপার এটা হচ্ছে এই যে প্রাইম কোয়ালিটি বিশিষ্ট উইথ ওয়ারেন্টি। আর হচ্ছে আপনার হচ্ছে এটার যে এই যে আইরিশ সিলটা দেখতেছেন, এটা কিন্তু কয়েক ফিট পর পরই সিল এরকম থাকবে। এই যে দেখেন, এই যে এখানে আরেকটা সিল আছে, এটা মনে হয় 3 ফিট পর পর দেওয়া হয়েছে। তো এরকম ওই যে <coughs> কিছুক্ষণ পর পর ভিতরে এরকম সিল থাকবে। তো এটা খুবই ভালো, খুবই মানসম্মত। আপনাদের যাদের এই আইরিশ পলিমার্সের মালচিং পেপার লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আপনার আমাদের কাছে 4 রকমের পাবেন। একটা হচ্ছে 4 ফিট প্রস্থ 400 মিটার দৈর্ঘ্য, বর্তমানে স্টক আউট। আর একটা হচ্ছে 4 ফিট প্রস্থ 500 মিটার দৈর্ঘ্য, আরেকটা হচ্ছে 4 ফিট প্রস্থ 600 মিটার দৈর্ঘ্য, আরেকটা হচ্ছে 3 ফিট প্রস্থ 600 মিটার দৈর্ঘ্য। এই 4 রকমের আমাদের কাছে পাবেন। আপনাদের যাদের লাগবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে পাঠিয়ে দেওয়া হবে। শুধুমাত্র জেলা শহর অথবা আপনার নিকটস্থ বড় কুরিয়ার সার্ভিস যেখানে বস্তা যায়, বড় বড় পার্সেল যায়, সেখানে শুধু পাঠানো যাবে। 200 টাকা প্রিপেইড করলে বিকাশের মাধ্যমে, মানে বিকাশের সেন্ড মানি করলে 200 টাকা কুরিয়ার চার্জ বাবদ আমরা এটা আপনাদের নিকটস্থ কুরিয়ার অফিসে পাঠিয়ে দিব। আপনারা বাকি যে টাকাটা, রুলের টাকা, এটা কুরিয়ার অফিসে জমা দিয়ে ওইখান থেকে আপনারা মালচিং পেপারটা নিয়ে যেতে পারবেন। তো যাদের এই আইরিশ ব্র্যান্ডের দেশের সেরা ভালো মানের মালচিং পেপার লাগবে তারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।